নমস্কার বন্ধুরা, আজকের আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি এই বৃষ্টির মৌসুমে চিকেন পাকোড়া। বন্ধুরা, আমি কি কি জিনিস অ্যাড করছি। প্রথমে চিকেন, কর্নফ্লাওয়ার, ডিম, পেঁয়াজ কুচনি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা। এবার এগুলো আমি এক এক করে মিক্স করে নেব। ধনে পাতা, পেঁয়াজ কুচনো দিয়ে সবগুলো, কাঁচা লঙ্কা, রসুন, আদা। এবার এইগুলো দিয়ে আমি মাখিয়ে নেব ডিমটা দিয়ে ভালো করে। এবার একে একে মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার আমি মিক্সচারের যে মশলাটা পেস্ট করেছিলাম ওটাও দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ারটা আমি মিশিয়ে নেব এক বাটি মতন। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। শেষে আমি অ্যাড করে দেব নুন পরিমাণ মতন। আমি চিকেন পাকোড়াটা সাদা তেলে ভাজবো। গরম হয়ে গেছে, একে একে পাকোড়াগুলো ছেড়ে দেবো এইভাবে করে। এক পিঠগুলো ভালো করে লাল হোক। এবার দেখুন এক এক পিঠ কিরম লাল লাল হয়ে গেছে, আমি সবগুলোই উল্টে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়েছি, আর এক পিঠটা হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে এক করে তুলে নেব সব। দেখুন কেমন লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমাদের চিকেন পাকোড়া একেবারে রেডি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য।